সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. ঝড় শুরু হচ্ছে, ক্রিজে দেখতে পাচ্ছেন অভিষেক শর্মা, নন স্ট্রাইক আছে শুভমন গিল। কি হয় আমরা একসাথে উপভোগ করব। একটা ঝড়, ওয়া গুডল্যান্ড বল, ইয়র্কার বল, লেগ সাইডে খেলে দিয়েছেন একটি রানের জন্য। সেখানে অভিষেক শর্মার চার বলে তিন রান। অভিষেক শর্মা, গিল এই মুহূর্তে স্ট্রাইকে, দেখা যাক কি হয়। তবে ভালো বল করছে তুষারা, চারটা বল করছে, চারটা বলই যথেষ্ট ভালো, আমার দৃষ্টিতে ভালো বল করছে, না হয় এতক্ষণে দু একটা মাইর করে যেত। বল ছিল, ফ্লিক করে দিয়েছেন সেখানে শুভমন গিল, এরই সাথে মাটি কামড়িয়ে মাটি কামড়িয়ে স্থলপথ ব্যবহার করে শুভমন গিল একটি চার মারলেন এবং এই চারের সুবাদে চার রান, দুই বলে চার রান, দলীয় রান আট, কোনো উইকেট না হারিয়ে প্রথম ওভার শেষে। থিকশানার প্রথম বল ঘুরিয়েছেন, ব্যাট বল চলে গেল বিমান যোগে, বিমান যোগে সীমানার বাইরে। আমি বলেছিলাম যে একটা ঝড় বইতে পারে, সেই ঝড়ের নাম অভিষেক শর্মা, এবং অভিষেক শর্মার ঝড়ের আগে যে বাতাস দেয়, যে পূর্বাভাস দেয়, সেটা কিন্তু আমরা এই মাত্র দেখলাম। থিকশানার প্রথম বল দেখে প্রথম বল লং অন অঞ্চল দিয়ে সীমানার বাইরে এবং অনেক লং বাউন্ডারির উপর দিয়ে, সম্ভবত নাইনটি ফাইভ মিটার বা নাইনটি ফোর মিটার হতে পারে, আমরা দেখতে দেখতে পারবো স্ক্রিনে পরবর্তীতে। অভিষেক শর্মা প্রথম বাউন্ডারি মারলেন, পাঁচ বল থেকে নয় রান। এই মুহূর্তে শুরু হয়ে গেছে মায়ের, কিন্তু দেখা যাক থিকশানার পরের বল স্থলপথ না আকাশপথ, স্থলপথ না আকাশপথ, ঘুরিয়েছেন ব আহা হা হা, ব্যাটে বলে ভালোভাবে কানেক্ট হয় নাই, যার কারণে আসলে এটা রান, একটি রান নিয়ে সন্তুষ্ট থাকতে হলো। এরই সাথে স্ট্রাইকে শুভমন গিল। এখানে একটি মারাত্মক ক্যাচ, আমার মনে হয় যে আম্পায়ার থার্ড আম্পায়ার ডাকতে পারে, কারণ ক্যাচটা আমার কাছে টুলুট পুলুট মনে হয়েছে। এনিওয়ে ভুল হতে পারি প্রথম দেখায়, রিপ্লেতে দেখলে বুঝতে পারবো। তবে যদি ক্যাচটা ঠিকভাবে ধরে থাকে সে, এটা এক্সিলেন্ট একটা ক্যাচ, আমরা দেখবো।
Game as well.
ও মাই গড, না, মারাত্মক ক্যাচ ধরছে থিকসানা। বল করার পরে এই ক্যাচটা ধরতে পারা অসাধারণ, Outstanding catch. Theekshana caught and bowl করেছে শুভমন গিলকে। শুভমন গিল তিন বল থেকে চার রান করেছিল, একটি বাউন্ডারি কিন্তু হাঁকিয়েছিল। পরের বল অভিষেক শর্মা ঘুরিয়েছেন এবং সীমানার বাইরে স্থলপথ ব্যবহার করে মাটি কামড়িয়ে সেখানে একটি চার কিন্তু মারলেন অভিষেক শর্মা থিকসানার পঞ্চম বলে। সাত বল থেকে চোদ্দ রান নিয়ে অপরাজিত আছেন অভিষেক শর্মা এবং নন স্ট্রাইকে দাঁড়িয়েছে অধিনায়ক সূর্য কুমার যাদব। এক ওভার পাঁচ বল থেকে দলীয় রানটা হয়েছে কত? সম্ভবত বিশ না বাইশ রান, আমরা দেখতে পারবো এখন একুশ রান। এক ওভার পাঁচ বল থেকে একুশ রান, এক উইকেটের বিনিময় একটি মাত্র উইকেট পড়েছে, সেটা হচ্ছে শুভমন গিলের উইকেট। সে চার রান করে কট অ্যান্ড বোল্ড হয়ে ফিরে গেছেন থিকসানার বলে। পরের বল, ওভারের শেষ বল, মোকাবেলা করবেন অভিষেক শর্মা। গুড লেন্থের বল এবং চমৎকার ফিল্ডিং করেছেন, যদিও পুরোপুরি বলটা তাকে থামাতে পারেন নাই, তবে বলে স্পর্শ লেগেছে, যার কারণে আসলে চার রান হলো না। এনিওয়ে লাস্ট বলে এক রানটা প্রয়োজন ছিল, কারণ স্ট্রাইকে থাকবে এখন ঝড়ের নাম কি অভিষেক শর্মা। আসছে তুষারা, ব্যাট করবেন অভিষেক শর্মা। আট বল থেকে পনেরো রান, লেগ সাইডে ঘুরিয়েছেন, একটি রান অনায়াসে হয়ে যাবে, তবে ব্যাটে লাগেছে কিনা সন্দেহ। লেগ বাইয়ের
Just two overs in this over.
signal দেয় কিনা দেখি।
We've seen three fumbles already on a great outfield. Look at the wicket.
হ্যাঁ, আমরা উইকেটটা দেখতে পাচ্ছি।
It went very sharply.
চমৎকার ভাবে চমৎকার ভাবে আসলে ক্যাচটা লুফে নিয়েছেন সেখানে থিকসানা।
Got him out three times for just forty-two runs in eight knocks.
Good good, ভালো ক্যাচ নিছে, চমৎকার বলও করছে, আসলে ভালো ক্যাচও নিছে। হ্যাঁ, ব্যথা পাইছে অলরেডি, বরফ কিন্তু হাতে লাগিয়ে রাখছে, ক্যাচটা ধরতে যে ব্যথা পাইছে। আসবে তুষারা, এক ওভার এক বল থেকে আট রান দিয়েছে এ পর্যন্ত। দলীয় রান ভারতের তেইশ রান, এক উইকেটের বিনিময় দুই ওভার এক বল শেষে। দেখা যাক মোকাবেলা করবে ক্যাপ্টেন সূর্য কুমার যাদব। খুব বেশি একটা ফর্মে নাই আজকে, দেখি কি করে। এক বল থেকে এক রান করেছেন। ও হো হো, ফুলটস বল মিস করে ফেললো সূর্য কুমার। সূর্য কুমার হয়তো নিজে হাসবে যে এটা আমার কি করলো।
So we are respecting that, uh, looking forward to this.
Surya Kumar আসলে এটা এক্সপেক্ট করে নাই যে এরকম একটা ফুল টস তাকে দিবে, তার মতো ব্যাটসম্যানকে ফুল টস দিবে, এটা এক্সপেক্ট করে নাই, বাট দিয়ে দিছে। সে একটু সারপ্রাইজ হয়েছে, যার কারণে আসলে মারতে পারেনি। তবে মারার বল ছিল, ফুল টস বল ছিল।
Now it's going to be brilliant.
anyway, প্রস্তুত হচ্ছেন তুষারা, আসছে, ইতিমধ্যে দৌড় শুরু করেছেন, বল করবেন সূর্যাকে, সুন্দর বল, কিন্তু একটি রান হয়ে যাবে।
Players have come to the fore.
সেখানে মিডনে ফিল্ডিং করছিলেন হাসারাঙ্গা, ঝাঁপিয়ে পড়ে বল ফেরত পাঠানোর আগে একটি রান। গৌতম গম্ভীর নিশ্চিন্ত মনে বসে আছেন,
I mean, not so much now that they've made it to the final.
দেখে মনে হচ্ছে যে একেবারে টেনশন মুক্ত, কারণ হচ্ছে ইতিমধ্যে তার দল ফাইনালে খেলার যোগ্যতা অর্জন করেছে।
Indonesia. Amazing. It's going to be a magnificent final, that's for sure, this Asia Cup.
কি হয় পরের বল, দৌড় শুরু করেছেন তুষারা, করেছেন বল ইয়র্কার লেন্থের অনেকটা, তবে রান পাবে সেখানে একটি এবং দুটি। চমৎকার ফিল্ডিং হয়েছে সেখানে, তারপরে দুটি রান অনায়াসে এসেছে অভিষেক শর্মার ব্যাট থেকে। এরই সাথে অভিষেক শর্মা পৌঁছে গেল দশ বল থেকে সতেরো রানে।
The, the needful couple of runs.
Thushara পরের বল, দৌড় শুরু করেছেন, ওদিকে প্রস্তুত অভিষেক শর্মা। ও হো হো, ফুলটস দিয়েছেন,
It's been smacked for four. The umpire's going to get
no ball, full toss no ball, বলকে পাঠিয়ে দিয়েছেন সীমানার বাইরে। তবে তুষারার ভাগ্য ভালো যে অফ স্টাম্পের অনেক বাইরে এই ফুলটসটা ছিল, যদি এটা লেগ স্টাম্পে থাকতো তাহলে ছক্কা মেরে দিতে পারতো। এই যে অনেক বেশি বাইরে, অনেক বেশি বাইরে উপরে, যার কারণে স্কোয়ার কাট খেলেছেন, বল চলে গেল এক পা দু পা করে সীমানার বাইরে মাটি কামড়িয়ে। এরই সাথে অভিষেক শর্মার ব্যক্তিগত রান কিন্তু বেড়ে গেল এবং বেড়ে গেল দলীয় রান। অভিষেক শর্মা এগারো বল থেকে একুশ রান নিয়ে খেলছে এবং দলীয় রান গিয়ে দাঁড়ালো একত্রিশ, এক উইকেটের বিনিময়। আসছে তুষারা, করেছেন বল, ঘুরিয়েছেন ব্যাট, বল চলে যাবে সীমানার দিকে এবং সীমানার বাইরে। মাটি কামড়িয়ে, মাটিকে পরশ বুলিয়ে, ঘাসকে চুমু খেতে খেতে বল চলে গেল সীমানার বাইরে। চারটি রান কিন্তু এসেছে অভিষেক শর্মার ব্যাট থেকে। সে পৌঁছে গেছে বারো বলে পঁচিশ রানে, দুইশোর উপরে স্ট্রাইক রেটে ব্যাট করছে কিন্তু ওই মহাপ্লাবন, ওই মহাসাইক্লোন নামের অভিষেক শর্মা।
And it lost the shape inside But that's ten runs now in the last.
ওভারের শেষ বলটি করার জন্য ইতিমধ্যে দৌড় শুরু করবেন তুষারা। আসছে ওদিকে প্রস্তুত অভিষেক শর্মা, বারো বল থেকে পঁচিশ রান, কি হয়? ও গুড লাইন, গুড লাইনের বল অনেক সুন্দর, ইয়র্কার, লেগ স্টাম্পের ইয়র্কার ছিল, কিন্তু ব্যাটসম্যান সেখানে প্রস্তুত ছিল, যার কারণে সুন্দরভাবে লেগ স্টাম্পে খেলে দিয়েই দৌড়ে তাদের জায়গা পরিবর্তন করলেন এবং এরই সাথে একটি রান এবং ওভার শেষ, যার কারণে স্ট্রাইক প্রান্তে কিন্তু আবারও সেই সাইক্লোন। ওকে, চার ওভার শেষে চৌচল্লিশ রান এক উইকেটের বিনিময়, রান রেট হচ্ছে এগারো। এই মুহূর্তে আসছে বল করতে চামিরা, চামিরার বল ফেস করবে Surya Kumar. Wow, what a ball man, অনেক সুন্দর ছিল বলটা, অফ স্টাম্পের বাইরে পড়ে ইনসুইং করে মিডল স্টাম্প দিয়ে বেরিয়ে গেছে। বলের উচ্চতা হাইট একটু বেশি থাকার কারণে আসলে উইকেট পড়ে নাই, আদারওয়াইজ বেল ছুঁয়ে যেত। কিন্তু চমৎকার বল, অসাধারণ চামিরা। এক ওইদিকে প্রস্তুত সূর্য কুমার, দৌড় শুরু করেছেন চামিরা। দ্বিতীয় বল লেগ স্টাম্পের উপরে ছিল, ঘুরিয়ে দিয়েছেন, ওইদিকে একটি রান পাবেন।
In the sense of, uh, in terms of the tournament, but
ভালো স্পিডে বল করছে চামিরা, একশো একশত চৌচল্লিশ কিলোমিটার পার আওয়ারে সে বল করছে।
coming
অসাধারণ বোলিং চামিরার, বিশেষ করে প্রথম বলটা আমার মন ছুঁয়ে গিয়েছে, অনেক সুন্দর ইনকামিং বল ছিল। সূর্যা কুমার ব্যাট করছে নয় বল থেকে দশ রান নিয়ে, অপর প্রান্তে আছে সাইক্লোন নামে খ্যাত, পনেরো বলে সাতাশ রান নিয়ে দলীয় রান এর মধ্যে বেড়ে গিয়ে দাঁড়ালো পঁয়তাল্লিশ, এক উইকেটের বিনিময়।
that's where he can work in the next few months to be competitive in February.
Bat করবে এখন সাইক্লোন নামে খ্যাত অভিষেক শর্মা, পরবর্তী ব্যাটসম্যান তিলক ভার্মা,
Tournament.
Sanju Samson.
Because if you do that, that will stand you in good stead.
দেখা যাক,
The games you mentioned coming up World Cup.
অপেক্ষা কিসের, অপেক্ষা কিসের, স্থলপথ না আকাশপথ? রেডি হচ্ছেন ওইদিকে সাইক্লোন নামে খ্যাত অভিষেক শর্মা, আসছে চামিরা। ওভারের তিন নম্বর বলটি করার জন্য ডাউন দিকে এসেছেন, ঘুরিয়েছেন,
Shot that is.
হ্যাঁ সীমানার বাইরে। আমি করছিলাম অপেক্ষা, আকাশপথ না হয় স্থলপথ, আপনি করেছিলেন কি? আমি কিন্তু করেছি এবং সে আমাকে উপযুক্ত জবাব কিন্তু দিয়েছে যে হ্যাঁ RONYBRO অপেক্ষায় আছে একটি বিমান যুগের সুন্দর টাইমিং। এই অ্যালেক্সা, নো নাথিং।
Giving himself
পরবর্তীতে অভিষেক শর্মা পঁচাত্তর মিটারের ছয় ছিল, ডান্সিং ডাউন উইকেট এসে লং অফ দিয়ে খেলেছেন সীমানার বাইরে। বিমান যোগে আকাশপথ ব্যবহার করেছেন এ পর্যন্ত দুবার।
Seven times he's done it.
অভিষেক শর্মা উনিশটি ছক্কা হাঁকিয়েছেন এ পর্যন্ত, এ পর্যন্ত মিন্স এশিয়া কাপে। চামিরা আসছে ওভারের পঞ্চম বলটি করার জন্য প্রস্তুত অভিষেক শর্মা, ঘুরিয়েছেন, সীমানার বাইরে যাবে, হ্যাঁ সীমানার বাইরে বল চলে গেল, মাটি কামড়িয়ে ঘাসকে চুমো দিতে দিতে সীমানার বাইরে স্থলপথ ব্যবহার করে চার রান অভিষেক শর্মার ব্যাট থেকে। এরই সাথে অভিষেক শর্মা পৌঁছে গেল আঠারো বলে সাঁইত্রিশ রানে। বাউন্স করেছিলেন slower bouncer Abhishek Sharma third man অঞ্চল দিয়ে খেলে দিয়েছেন, আস্তে করে বল চলে গেল সীমানার বাইরে। আমি ভেবেছিলাম হয়তো বলটা বিমান ধরবে, কিন্তু না, স্থলপথ বেছে নিয়েছে সে।
He prefers to use the
পর্যন্ত উনিশ বল থেকে রান করেছেন একচল্লিশ। চামিরার বলে যেভাবে সে ডাউন উইকেট এসে স্কোয়ার কাট খেলেছেন, এক কথায় অসাধারণ। দলীয় রান গিয়ে দাঁড়ালো পাঁচ ওভার শেষে উনষাট এক উইকেটের বিনিময়ে। পাওয়ার প্লে ছয় ওভার, পাঁচ ওভার গেল, এখন বাকি এক। এই ওভারটা কাকে তুলে দেয়? তুষারা নিজে এসেছে, ভালো সিদ্ধান্ত এবং ভালো লাইনের বল দিয়েছিল, সেখানে একটি রানের জন্য জায়গা বদল করেছেন সূর্যা। স্ট্রাইকে আছেন অভিষেক শর্মা, তবে তুষারা বলটা ভালো ছিল, ইউয়ার্ক লেন্থের
Great plan. He wants to score his runs, reading what the
সামনের দিকে সরে এসে
just don't know.
স্টাম্পের উপরের বলটা ছিল, কিন্তু স্কোয়ার কাট করেছেন অভিষেক। বল চলে গেল সীমানার বাইরে। আকাশ পথ এর আগে ব্যবহার করেছিল, কিন্তু পরপর দুটি এখানে স্থলপথ ব্যবহার করে অভিষেক শর্মা। চমৎকার মার, চমৎকার মার,
One of twenty-six balls, striking almost two hundred.
অসাধারণ, এক কথায় অসাধারণ। ফিল্ডার আছে সেখানে শুধু বাউন্ডারির বাইরে থেকে বলকে খুঁজে আনার জন্য। পরের বল আবারও এসেছেন, ঘুরিয়েছেন ব্যাট, বল চলে যাবে সীমানার বাইরে, সীমানার বাইরে চার রানের জন্য। এরই সাথে বাইশ বলে অর্ধশতক পূর্ণ করেছেন সাইক্লোন নামের খ্যাত অভিষেক শর্মা। বলেছিলাম আমি, ঝড়ের নাম, সাইক্লোনের নাম, মহাপ্লাবনের নাম একটাই, সে হচ্ছে অভিষেক শর্মা। অভিষেক শর্মা যেভাবে ডাউন ডাউন the wicket এসে লেগ স্টাম্পে ঘুরিয়েছিলেন, লেগ সাইডে সরাসরি ফাইন লেগ অঞ্চল দিয়ে সীমানার বাইরে। কাকে কি ইশারা করলেন, একটা কিছু তো তিনি দেখিয়েছেন। অভিষেক শর্মা পাওয়ার প্লেয়ার কিন্তু আরো দুটি বল বাকি আছে, তার মানে যে কোনো সময় আক্রমণ হতে পারে, আরো দুই বল বাকি। দেখা যাক, অভিষেক শর্মা প্রস্তুত, প্রস্তুত আমি, সীমানার বাইরে বল পাঠাবে না, very good line, very good line ball, অনেক সুন্দর বল ছিল তুষারার। সেখানে দুই দশমিক পাঁচ বল থেকে তুষারা রান দিয়েছে বত্রিশ, কোনো উইকেট তার দখলে নেই। দলীয় রান সত্তর, এক উইকেটের বিনিময়ে পাঁচ দশমিক পাঁচ বল শেষে পাওয়ার প্লেয়ার।
Well, on Sunday, the final.
Hmm
Jesus, first time in India-Pakistan final in
একুশ বছরের ইতিহাসে এশিয়া কাপের, দেখা যাক, পরে আসছি। পরের বল ঘুরিয়েছেন, একটি রান পাবেন, হ্যাঁ একটি রান নিয়ে সন্তুষ্ট থাকলেন সেখানে অভিষেক শর্মা, কারণ স্ট্রাইকটা তার প্রয়োজন।
Uh, that should be a
এই মুহূর্তে পাওয়ার প্লে শেষ, ছয় ওভার শেষে একাত্তর রান এক উইকেটের বিনিময়ে। অভিষেক শর্মা চব্বিশ বল থেকে বাহান্ন এবং তার সাথে সূর্য কুমার দশ বল থেকে এগারো। যেটা বলছিলাম একটু আগে, যে টিভিতে অ্যাডটা দেখলেন, এটা একটা আমাকে আপনাকে বোকা বানানো ছাড়া আর কিছুই না। আইসিসি আমাদেরকে বোকা বানিয়ে রাখছে। একচল্লিশ বছর এশিয়া কাপ হচ্ছে, এর মধ্যে ষোলো বার আয়োজিত হয়েছে, আঠারো বার আট বার জিতেছে টিম India, ছয় বার জিতেছে শ্রীলঙ্কা, দুইবার জিতেছে Pakistan. তারা একচল্লিশ বছরের ইতিহাসে এখনো পর্যন্ত India এবং Pakistan একসাথে ফাইনাল ম্যাচ খেলতে পারে নাই। এই প্রথমবার দুই দল একসাথে ফাইনাল খেলবে। বিগ ম্যাচ, সবচাইতে বড় তামাশা ওয়ার্ল্ডের। Pakistan টিম India র অর্ধেকও না, নখের যোগ্য না। সীমানার বাইরে আবারও সেই সেই অভিষেক শর্মা সীমানার বাইরে পাঠিয়েছেন। ঠিক দেখেন, চমৎকার অফ ড্রাইভ করে দিয়েছেন
Long off. He's not trying to take the field.
কাভারের উপর দিয়ে, কাভার অঞ্চলের উপর দিয়ে বল চলে গেল মাটি কামড়িয়ে ঘাসকে চুম্বন খেতে খেতে সীমানার বাইরে। আবারও ঘুরিয়েছেন, আবারও ঘুরিয়েছেন সেখানে একটি রানের জন্য।
Well, another half.
বল করছেন দাসুন শানাকা, চার বল থেকে নয়টি রান দিয়েছেন এ পর্যন্ত।
twenty-two balls.
Got him going.
অভিষেক শর্মা খেলছেন উনষাট রান নিয়ে, আটাশ বল থেকে তিনি করেছেন, এর মধ্যে চারবার তিনি স্থলপথ ব্যবহার করেছেন এবং দুবারের জন্য সে আকাশপথ ব্যবহার করে বিমান যোগে বলকে পাঠিয়েছে সীমানার বাইরে। পরের বল, এখানে তিলক ভার্মা একটি রান, স্ট্রাইকে এখন আবারও সেই মহাপ্রলয়ঙ্কারী অভিষেক শর্মা আটাশ বল থেকে উনষাট রান নিয়ে ব্যাট করছে এই মুহূর্তে। অভিষেক শর্মা এশিয়া কাপের সর্বোচ্চ রান তার তিনশত সাত রান অভিষেক শর্মা। দ্বিতীয় আছে আমাদের সাইফ হাসান একশত সত্তর। পরের বল, ওভারের শেষ বল, দাসুন শানাকা ঘুরিয়েছেন ব্যাট, বল চলে যাচ্ছে সীমানার দিকে, একটি রান, একটি রান প্রয়োজন ছিল, কারণ স্ট্রাইকে তো আসতে হবে তা কি। ওভার আট ওভার শেষে ছিয়াশি রান দুই উইকেটের বিনিময়, ছিয়াশির ভিতরে ষাট রান অভিষেক শর্মার আর ছাব্বিশ রান টোটাল। ঘুরিয়েছেন ব্যাট, সেখানে অভিষেক শর্মা একটি রান পাবেন। উনত্রিশ বলে ত্রিশ বলে একষট্টি রান। আসালাঙ্কা অধিনায়ক শ্রীলঙ্কার দল দলের, শ্রীলঙ্কা বা আন্না আয়েটা আদিরি শিখেছিলাম আমরা যখন আমাদের প্রয়োজন ছিল আমরা সুপার ফোরে যাব শ্রীলঙ্কা জিতলে, ওই যে ইয়ার সাথে আফগানিস্তানের সাথে, তখন শিখেছিলাম শ্রীলঙ্কা বা আন্না আয়েটা আদিরি। এটা শ্রীলঙ্কার ভাষা, মানে শ্রীলঙ্কা আমি তোমাদেরকে ভালোবাসি। এনিওয়ে ব্যাট করবেন তিলক, ঘুরিয়েছেন, চারটি রান পাবেন সেখানে, চারটি রান পাবেন সেখানে। ওই দিকটা ফিল্ডার ছিল না, আমি আগের দিকে রাখছিলাম।
Good evening, Simon. Good evening, everybody. Yes.
Tilak Varma পাঁচ বল থেকে নয়। এনিওয়ে আমার ভিডিওর বিষয় তিলক ভার্মা কিংবা সূর্যা কুমার কিংবা গিল না, তারপরে মাঝে মাঝে চলে আসে এই আর কি। ভিডিওর বিষয় অভিষেক ঝড়ে লন্ডভন্ড শ্রীলঙ্কা। আসছে আসালাঙ্কার পরের বল, ঘুরিয়েছেন, বল চলে যাচ্ছে সীমানার দিকে, আউট, এবং এরই সাথে ঝড় থেমেছে, ঝড় থেমেছে অভিষেক শর্মার। এই ঝড়ের আগে যে ক্ষতি করে দিয়ে গেছে এই ঝড়, এই মহাপ্রলয়ঙ্কারী ঝড়, মহাপ্লাবন, অভিষেক শর্মা একত্রিশ বল থেকে একষট্টি রানের যে ইনিংসটি খেলেছে, দুই শত স্ট্রাইক রেটে অসাধারণ ছিল।
একেবারে সীমানার কাছাকাছি। ও man, very bad luck, কিছু করার নাই। তুমি যে ঝড় দিয়ে গেছ সেই ঝড় সেরে উঠতে উঠতে শ্রীলঙ্কার অনেক বছর লেগে যাবে। এই মুহূর্তে ফিরে যাচ্ছে অভিষেক শর্মা। অভিষেক শর্মা আটটি চার এবং দুটি ছক্কা মেরেছেন। দলীয় রান বিরানব্বই তিন উইকেটের বিনিময় আট দশমিক চার ওভার শেষে। ভিডিওটা এখানে শেষ করছি। অভিষেক ঝড়ে লন্ডভন্ড শ্রীলঙ্কা। অভিষেক শর্মা একটি ঝড়ের নাম, অভিষেক শর্মা একটি মহাপ্লাবনের নাম, অভিষেক শর্মা একটি সাইক্লোনের নাম, যেই সাইক্লোনে একেবারে লন্ডভন্ড হয়ে গেছে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা একেবারে লন্ডভন্ড। অভিষেক শর্মা তিনি দুবারের জন্য আকাশপথ ব্যবহার করে বিমান যোগে বলকে পাঠিয়েছে সীমানার বাইরে এবং আটবার স্থলপথ ব্যবহার করে মাটি কামড়িয়ে কামড়িয়ে ঘাসকে চুম্বন খেতে খেতে বলকে পাঠিয়েছে সীমানার বাইরে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না।